স্বৈরাচারের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। স্বৈরাচারের ঠিকানা এই বাংলায় হবে না। স্বৈরাচারের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। জিন্দাবাদ, জিন্দাবাদ, ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব, ইনকিলাব।
আবার সুষ্ঠু নির্বাচন দেখতে চায় জনগণ।
আবার সুষ্ঠু নির্বাচন,
আবার সুষ্ঠু নির্বাচন
দেখতে চায় জনগণ।
দেখতে চায় জনগণ।
আবার সুষ্ঠু নির্বাচন।
নির্যাতনের দুর্নীতি,
দেশ ধ্বংসের মূলনীতি,
দেশ ধ্বংসের মূলনীতি,
নির্যাতনের দুর্নীতি,
নির্যাতনের দুর্নীতি,
দেশ ধ্বংসের মূলনীতি,
দেশ ধ্বংসের মূলনীতি,
নির্যাতনের দুর্নীতি,
নির্যাতনের দুর্নীতি,
দেশ ধ্বংসের মূলনীতি,
দেশ ধ্বংসের মূলনীতি, বাংলাদেশের ভবিষ্যৎ ইসলামী বিপ্লব।
এই বাংলায় হবে না স্বৈরাচারের আস্তানা, স্বৈরাচারের আস্তানা। বিচার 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 চাই, বিচার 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 চাই। বাংলাদেশের ভবিষ্যৎ
ইসলামী বিপ্লব,
ইসলামী বিপ্লব,
বাংলাদেশের ভবিষ্যৎ।
কোরআন হাদিসের আলো
সংসদে চালো,
সংসদে চালো,
কোরআন হাদিসের আলো।
3 তারিখের সমাবেশ
সফল হোক, সফল হোক।
রংপুরের সমাবেশ
সফল হোক, সফল হোক।
৮ দলের সমাবেশ
সফল হোক, সফল হোক।
3 তারিখের সমাবেশ
সফল হোক, সফল হোক।
রংপুরের সমাবেশ
সফল হোক, সফল হোক।
৮ দলের সমাবেশ
সফল হোক, সফল হোক।
তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
ইনকিলাব, ইনকিলাব,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব, ইনকিলাব।
৮ দলীয় ঐক্য
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
৮ দলীয় ঐক্য।
জুলাই সনদ ও গণভোট
বাস্তবায়ন করতে হবে,
বাস্তবায়ন করতে হবে।
জুলাই সনদ ও গণভোট।
গণভোট নিয়ে তালবাহানা
চলবে না, চলবে না,
চলবে না, চলবে না।
গণভোট নিয়ে টালবাহানা,
গণভোট নিয়ে তালবাহানা
চলবে না, চলবে না।
নির্বাচনের আগে গণভোট
দিতে হবে।
গণভোট অবিলম্বে দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
আবার সুষ্ঠু।